কিছু বাজার সদাই করা হয়ে গেছে। একজন যুবক ঘোষণা করতেছে, এ মদিনার যুবকেরা, তোমরা এখনো কি ঘরে বসে আছো? এখনো কি ব্যবসায় বসে আছো? আল্লাহর নবী তোমাদেরকে যুদ্ধের ময়দানে ডাক দিছে, তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে চলে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে চলে আসো। জুলাইবিব মনে মনে ভাবে, আহারে এখন যুদ্ধের ডাক চলে আসছে, আল্লাহ নবী যুদ্ধ করার জন্য ময়দানে যাবে আর আমি বিয়ে করব, এটা হইতে পারে না। আল্লাহ নবী যুদ্ধ করবে আর আমি বিয়ে করব, এটা হতে পারে না। এ যুবক, এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যে অর্থ ছিলেন সেই অর্থ দিয়ে একটা ডাল আর তরবারি কিনলেন। ডাল আর তরবারি কিনে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। জুলাইবিব মনে মনে ভাবে, আল্লাহ নবী যদি আমাকে দেখে তাহলে আমাকে আর যুদ্ধের ময়দানে যেতে দিবে না, আমাকে পাঠাবে বিয়ে করতে, যাতে আল্লাহ নবী আমাকে না চিনে। এই কারণে জুলাইবিব মুখের মধ্যে একটা কালো কাপড় বাঁধলেন, যাতে নবীজি চিনতে না পারে। সাহাবীরা চিনলেই তো বলবে আল্লাহ নবী জুলাইবিব বিয়ে না করে যুদ্ধে আসছে, আল্লাহ নবী তো বলবে না আগে বিয়ে করো। সুবহানাল্লাহ বলে। এবার জুলাইবিব কালো কাপড় মুখে পেঁচায় ডাল আর তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। কাফেরদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওই যুদ্ধের ময়দানে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তরে যেখানে কাফেরদের তাঁবু গাড়া হয়েছিল, জুলাইবিব তার ঘোড়া দৌড়ায় কাফেরদের তাঁবুর মধ্যে ঢুকে গেলেন। বাজ পাখির মতো জুলাইবিব যেই দিকে যায় সেই দিকে আর কাফেরদের খুঁজে পাওয়া যায় না, যেই দিকে যায় সেই দিকে আর কাফেরদের খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার। কাফেরদেরকে জাহান্নামে পাঠাচ্ছে, ওদের কল্লাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে জুলাইবিব। এক পর্যায়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা যাও যাও, আমার কোন কোন সাহাবী শাহাদাত বরণ করছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে আসো। এবার সাহাবীরা সমস্ত সাহাবীদের লাশগুলো সংগ্রহ করে করে আল্লাহর নবীর কাছে লাশগুলো নিয়ে আসলেন। দেখা গেল যুদ্ধের একেবারে কাফেররা যেখানে তাঁবু গেড়েছিলেন সেখানে কালো কাপড় পেঁচানো একটা লাশ পড়ে আছে। মাটির ভিতরে মুখ থুবড়ে লাশটা পড়ে আছে, চেহারা দেখা যায় না। প্রথম সাহাবীরা মনে করেছিল এটা কোনো কাফেরদের লাশ হতে পারে, কিন্তু আল্লাহর নবী বলে আমার মন ভালো লাগছে না, দেখো দেখো আর কোন লাশ আমাদের আছে কিনা, আমার আর কোন সাহাবী শহীদ হয়েছে কিনা। একজন সাহাবী এসে বলেন, ও আল্লাহর নবী, একটা লাশ দেখতেছি, ওই কাফেরদের তাঁবুর কাছে কালো কাপড় পেঁচানো, মুখের মধ্যে চেহারা চিনা যায় না। আল্লাহ নবী বলে, যাও যাও, যে দেখো কার লাশ। সাহাবীরা খুঁজতে খুঁজতে যেয়ে দেখেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জমিনে দ্বীন কায়েম করার জন্য উহুদের ময়দানে জুলাইবিব শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার।
তার নিথর দেহটা যুদ্ধের ময়দানে পড়ে আছে। যখন কালো কাপড় মুখ থেকে সরালেন, আর জুলাইবিবের চেহারাটা স্পষ্ট ফুটে উঠছে। জুলাইবিবের শরীর থেকে রক্ত ঝরতেছে, মুখ থেকে রক্ত ঝরতেছে। সাহাবীরা দৌড়ায় গেলেন, ওগো আল্লাহর নবী, এই লাশ তো অন্য কারো লাশ না, এই লাশ হলো আমাদের ভাই জুলাইবিবের লাশ। আল্লাহু আকবার। আল্লাহর নবী কান্না কইরা দিলেন আর বলেন, হায় রে, আহারে, আমি আমার জুলাইবিবকে পাঠাইছিলাম বিয়ে করার জন্য, আমার জুলাইবিব আমার মহব্বতে বিয়ে করে নাই, বিয়ে না করে আমার জুলাইবিব যুদ্ধের ময়দানে চলে আসছে। আল্লাহু আকবার। যাও যাও, আমার জুলাইবিবের লাশটা আমার কাছে নিয়ে আসো। এবার আল্লাহর নবীর কাছে জুলাইবিবের লাশ আনা হলো। আল্লাহর নবী কোল মোবারকের উপরে জুলাইবিবের লাশটা রেখে আল্লাহর নবী আদর করে আর বলে, এ জুলাইবিব, পাঠাইছিলাম বিয়ে করতে, বিয়ে না করে তুমি আমার মহব্বতে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য এসে শহীদ হয়ে গেছো। আল্লাহু আকবার। আসমানের মালিক, জমিনের মালিক, আমি আমার জুলাইবিবের উপরে খুশি, তুমিও আমার জুলাইবিবের উপরে খুশি হয়ে যেও। আল্লাহু আকবার। আল্লাহ নবী কান্না করতেছে, আল্লাহ নবীর কান্না দেখে সাহাবীরাও কাঁদতেছে, বলতেছে, জুলাইবিব রে, তুই আমাকে কতটা ভালোবাসো জুলাইবিব, পাঠাইছিলাম বিয়ে করতে, বিয়ে না করে জুলাইবিব যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেল। ও জুলাইবিব, যাও যাও, তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী এই কথা বলতেছেন, হঠাৎ করে নবীজি মুসকে মুসকে হাসতেছেন। একবার আসমানের দিকে তাকায়, আর একবার জুলাইবিবের লাশের দিকে তাকায়। আল্লাহর নবী হাসতেছেন হাসতেছেন। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি হাসেন কেন? নবীজি আবার মাঝে মাঝে তার দুই চোখ হাত দিয়া এইভাবে বন্ধ করে দেয়। আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহ নবী, আপনি আপনার চোখগুলো বন্ধ করে রাখেন, কারণ কি, কারণ কি, কারণ কি? আল্লাহ নবী বলে, এ সাহাবীরা, আমার জুলাইবিব গেছিল বিয়ে করতে, বিয়ে না করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য শহীদ হয়ে গেছে। এই জন্য আমার জুলাইবিবের লাশ নেওয়ার জন্য জান্নাত থেকে দলে দলে হুর আসতেছে। আল্লাহু আকবার। হুরেরা এসে আমার জুলাইবিবের লাশ কারাকারি করে আর বলে, ওগো নবীজি, জুলাইবিবের লাশটা আমাদের কাছে দিয়ে দেন। আল্লাহু আকবার। আমরা জুলাইবিবকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ রাসূলের সাহাবীরা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য কত কষ্ট করেছেন, ঠিক কিনা বলেন? বিয়ে করতে গিয়েছে, বিয়ে না করে যুদ্ধের ময়দানে এসেছে। আমরা তো সেই নবীর উম্মত, যেই নবী আমাদেরকে ফেরেশতাদের সাথে প্রশংসা করেছে, যেই নবী আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করে, যেই নবী আমাদেরকে বারবার আমাদের কথা বলে, যেই নবী আমাদেরকে এত ভালোবাসে, আমরা সেই নবীর উম্মত। আসলে আমরা সেই নবীর উম্মত হইয়া আমরা নবীজির সুন্নতগুলো ঠিক মতো মানি না, ঠিক কিনা বলেন? আল্লাহর বিধানগুলো পালন করি না, আমরা ঠিক মতো নামাজ পড়ি না, আমরা মসজিদে যাই না, দ্বীনের সাথে আমাদের সম্পর্ক নাই। না না মুসলমান যুবক, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না, ঠিক কিনা বলে? আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করব, জীবনে যতদিন বাঁচবো আল্লাহ নবীর সুন্নত মানব, ঠিক কিনা বলেন? জীবনে যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছেন? কে কে রাজি আছে? হাত উঠে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর বলেন আল্লাহ, আরে জোরে বলুন আল্লাহ। ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামা, নামাজ পড়বেন কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ। খালি কয়েকটা দিন পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ে দেখেন, দেখেন না, তারপরে দেখবেন মসজিদ ছাড়া আর ভালো লাগে না, জামাতে নামাজ পড়া ছাড়া আর ভালো লাগে না। একটু কষ্ট করে ইনশাআল্লাহ। এই দুনিয়া আমাদের আসল বাড়ি না, আমাদের আসল বাড়ি হলো জান্নাত, ঠিক কিনা বলেন? যে জান্নাতে কোনো রোগ নাই, কোনো অসুস্থতা নাই। দুনিয়াতে কত অশান্তি না, রোগ বিমারি বালা মুসিবত কষ্টের আর শেষ নাই। জান্নাতে কোনো অসুখ নাই, জান্নাতে কোনো রোগ বালাই নাই, জান্নাতে কোনো কষ্ট নাই, জান্নাতে কোনো মারামারি নাই, জান্নাতে কোনো কাটাকাটি নাই। জান্নাতে যত খাইবেন পেট খারাপ হবে না, ডায়াবেটিস হবে না, হাই প্রেশার হবে না, লো প্রেশার হবে না। ওই জান্নাতে কে না যেতে চায়, ঠিক কিনা বলেন? আমরা যেতে চাই না, কিন্তু জান্নাতে যাওয়ার তো কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? সেই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নবীকে ভালোবাসতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এ দুনিয়ার মানুষ, নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে সর্বপ্রথম, তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে সর্বপ্রথম নবীকে ভালোবাসো, ঠিক কিনা বলেন? সেই নবীকে কি মুখে মুখে ভালোবাসলে হবে? জোরে বলুন। সেই নবীকে ভালোবাসতে হবে নবীজির সুন্নতের মাধ্যমে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমরা আল্লাহর নবীর সুন্নতগুলো মানবো তো ইনশাআল্লাহ। নবীর সুন্নত আফসুস সালাম, এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিবে। হাদিস শরীফে আসছে, কেউ যদি 20 জন মুসলমানকে সালাম দেয় দৈনিক, কতজন? মিনিমাম 20 জন। কতজন? ওই মুসলমান ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে।
খালি কি সালামই দিবেন? নামাজ পড়া লাগবে না? অনেকে কয়, হুজুর তো জান্নাতে যাওয়ার পথ শিখাই দিছে, খালি সালাম আর সালাম, নামাজ আর লাগবে না। না, আগে নামাজ, সবার আগে নামাজ, সবার আগে সালাম, ঠিক কিনা বলেন? তো আজকের মাহফিল এসে আপনারা খুশি? কম খুশি না বেশি খুশি? তাহলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান?